ড্রামার শুরুতেই আমাদের রাজমহলের দৃশ্য দেখানো হয়। এখানে হান অর্থাৎ যুবরাজ হান তার বাবা অর্থাৎ সম্রাটকে বলছিলেন, আমি দক্ষিণ পূর্ব নৌবাহিনীকে নির্দেশ দিয়েছি যাতে তারা আনলে আবেদের নাবিকদের সাথে যোগ দেয়। আমরা ডংগুয়ান জলদস্যুদের নির্মূল করেছি। এই যুদ্ধে রেন আনলে এবং আনলে আবাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এটি ছিল পুরো ঘটনা। প্রধান রেন ক্রাউন প্রিন্সের বা যুবরানীর পদের বিনিময়ে তার 30,000 নৌ সৈন্যের সাহায্য দিতে চেয়েছিলেন। তার সেই প্রস্তাবটি তখন কেবল একটি খামখেয়ালি বা শুধু জেদ ছিল। আসলে জিওয়ান এখানে হানের হাত দিয়ে সম্রাটের উদ্দেশ্যে একটি চিঠি লিখেছিলেন এবং সেই চিঠিটার কথাই হান এখানে সম্রাটকে জানাচ্ছিলেন এবং তখনই আমাদের সম্রাটকে দেখানো হয়। ইনি হচ্ছেন জিং এর সম্রাট জিয়াং চ্যান। রাজা এখানে জিওয়ানের লেখা চিঠিটা জোরে জোরে পড়ছিল। সেখানে লেখা ছিল, আমার 30,000 নৌ সৈন্য জিং এর প্রতি অনুগত্য প্রকাশ করবে, বিনিময়ে আমার অন্য কিছুর প্রয়োজন নেই। আমি শুধু যুবরানীর পদটি চাই, আমি শুধু যুবরানীর পদটি চাই, আমি শুধু যুবরানীর পদটি চাই। সম্রাট কিছুটা হেসে বলেন, তিনি একই বাক্য তিনবার লিখেছেন। রেন আনলে একজন বেশ কৌতূহল দীপক ব্যক্তিত্ব, আমি দেখছি। এবং তখনই পাশে থাকা গ্র্যান্ড চ্যালেঞ্জের ইয়নঝিয়ান কথা বলে ওঠে এবং তিনি বলেন যে, যুবরাজ, আপনি তাহলে পুরো রাত তার সাথেই কাটিয়েছেন নাকি? এবং তখনই হান একটু রেগে গিয়ে বলে, বামপন্থী গ্র্যান্ড চ্যালেঞ্জার, অনুগ্রহ করে আপনার কথা একটু সাবধানে বলুন। রেন আনলের সাথে আমার তেমন কোনো সম্পর্কই নেই, তিনি আমার ক্ষত সারিয়ে দিয়েছিলেন, ব্যাস এতটুকুই। এরপর এখানে আরেকজন ব্যক্তি কথা বলে ওঠে, ইনি এখানেই দাঁড়িয়েছিলেন, ইনি হচ্ছেন মার্কুইস ঝং ই গো ইউনিয়ন। এবং তিনি বলে ওঠেন, অন্য সব কিছু নির্বিশেষে জিংনানের শাস্তি ফিরিয়ে আনার জন্য রেন আনলের 30,000 নৌ সৈন্যের এখন একমাত্র ভরসা। এবং পাশে থেকে ওয়েনজিয়ান বলে ওঠে, স্বাভাবিকভাবেই তবে এই সিদ্ধান্তের সুদূর প্রদাসীর প্রভাব রয়েছে। আমরা কি সত্যিই তাকে যুবরানী করতে যাচ্ছি? মহারাজ, অনুগ্রহ করে আরও একবার ভেবে দেখুন। এবং তখনই রাজা বলে, আপনারা এখন আসতে পারেন, শুধু যুবরাজ এখানে থাকুক। এবং তারা চলে যাওয়ার পর যুবরাজকে রাজা এখানে বলছিল, যুবরাজ, তুমি এবার ডংগুয়ান জলদস্যুদের নির্মূল করেছ, এটা শুনে আমি আশ্বস্ত হয়েছি। তবে একজন পুরুষ যখন নিজের ক্যারিয়ার বা ভবিষ্যৎ গড়ে তোলে তখন তাকে একটি পরিবারও গঠন করতে হয়। এবং তখনই হান বলে, আমি আমার প্রয়াত পিতামহের আদেশ মেনে চলতে অঙ্গীকারবদ্ধ। আমি জিওয়ান ছাড়া আর কাউকেই বিয়ে করব না। ডংগুয়ান জলদস্যুদের ধ্বংস করা হয়েছে ঠিকই, কিন্তু আমি এর কৃতিত্ব নিতে চাই না। বরং মহারাজ, আপনার কাছে আমার মিনতি, দি জিওয়ানকে নির্বাসন থেকে মুক্তি দিন। এবং তখনই রাজা রেগে যায় আর বলে, তোমার যুক্তি অনুযায়ী যদি চলি তবে ডংগুয়ান জলদস্যুদের নির্মূল করার ক্ষেত্রে রেন আনলে অপরিহার্য ছিল, আর সে যা চায় তা হলো যুবরানীর পদ। এবং তখনই হান বলে, আমি তাকে অন্য কোনো পুরস্কার গ্রহণ করার জন্য রাজি করানোর সর্বোচ্চ চেষ্টা করব। এবং রাজা বলে, একজন অপরাধীর কর্মকর্তার মেয়ে এবং শহরের বাইরের একজন নারী জলদস্যু, দুজনই যুবরানী হওয়ার অনুপযুক্ত। এই মাসে 15 তারিখ বসন্তকালীন শিকারের উৎসব, সেটির জন্য প্রস্তুতি নাও। এবং এখানেই সিন কাট হয়। এদিকে আমাদের হানকে দেখানো হয়, সে বসে বসে একটি পেন্টিং করছিল এবং সে মনে মনে বলছিল, জিওয়ান, ডংগুয়ান জলদস্যুদের নির্মূল করা হয়েছে, কিন্তু তবুও আমি তোমার পাহাড় থেকে নেমে আসার কোনো সুযোগ করে দিতে পারলাম না। পুরো জিং রাজ্যে আমি কেবল লু মিংসির সাথেই, পুরো জিং রাজ্যে আমি কেবল লু মিংসির সাথেই আমার দুঃখগুলো ভাগ করে নিতে পারি এবং আমি কেবল বারবার সেই সময়ের স্মৃতিচারণ করতে পারি যাতে আমি তোমার চোখ দুটো মনে রাখতে পারি এবং সেগুলোকে আঁকতে পারি। এবং আমরা দেখতে পাই লু পাশ দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছিল এবং তখনই এসে বলে, যুবরাজ। এবং হান তো একটু চমকে ওঠা মতো হয় এবং হান বলে, লু মিংসির তোমার এই গোপনেই বা চুপি চুপি হাঁটার বাজে অভ্যাসটা ত্যাগ করা উচিত। এবং তখনই লু বলে, আমি সবসময় এভাবেই হেঁটে আসছি, যুবরাজের উচিত এতে অভ্যস্ত হয়ে যাওয়া। তখনই হান বলে, আপনি এত রাতে কেন আমার সাথে দেখা করতে এসেছেন? এবং তখনই লুও বলে, তার জন্য এভাবে ব্যাকুল হয়ে আর লাভ কি, সম্রাট এখনও জিওয়ানকে মুক্তি দিতে রাজি নন। তার উপর কয়েকদিন পরে বসন্তকালীন শিকার উৎসব, যেখানে সম্রাট আপনার সাথে দেখা করার জন্য অনেক উচ্চ বংশীয় নারীদের আমন্ত্রণ জানিয়েছেন। এবং তখনই হান বলে, সেই কারণেই জিওয়ানের ব্যাপারে কথা বলার মতো তুমি একমাত্র ব্যক্তি। রাজপ্রাসাদের ক্রমাগত চাপে আমি কখনোই বিচলিত হইনি। আমি শুধু ভয় পাচ্ছি যে যেহেতু 10 বছর পার হয়ে গেছে, আমি নিজেও হয়তো ভুলে যেতে শুরু করেছি সে দেখতে কেমন ছিল। এবং এখানেই সিন কাট হয়। এরপর আমাদের সেই বসন্তকালীন শিকারের উৎসবের দিনের দৃশ্য দেখানো হয়, যেখানে অনেক উচ্চবংশীয় মেয়েরাও এসেছিল এবং অনেক উচ্চবংশীয় ছেলেরাও এসেছিল। এবং অনেক মেয়েরা এখানে বলতে থাকে, আমি শুনলাম একজন নারী জলদস্যু যুবরাজকে বিয়ে করার চেষ্টা করছে, কি হাস্যকর। এবং আরেকজন তো বলে, ঠিক তাই, যুবরাজ এতই সুদর্শন যে তিনি একজন জলদস্যুর দিকে ফিরেও তাকাবেন না। এবং এপাশ থেকে কিছু ছেলেরা আবার বলছিল, তোমাদের কি মনে হয় রেনা আনলে দেখতে কেমন? সে নিশ্চয় শক্তিশালী এবং পেশিবহুল হাতের কোনো অসভ্য বা বর্বরের মতো হবে। এবং তখনই পিছন থেকে একটি ছেলে বলে ওঠে, ঠিক না, আমি বাজি ধরে বলতে পারি সে সুন্দরী হবে। এবং ছেলেগুলো তো বলতে থাকে, ওয়েন শুয়ো, তুমিও কি আমাদের সাথে যোগ দিচ্ছ নাকি? এবং এই ছেলেটির পরিচয় দেওয়া হয়, এ হলো যুবরাজের ব্যক্তিগত সহকারী ওয়েন শুয়ো। তখনই ওয়েন শুয়ো বলে, যিনি ডংগুয়ান জলদস্যুদের পরাজিত করতে যুবরাজের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে পারেন, তিনি কখনোই কোনো কুৎসিত নারী হতে পারেন না। এবং ওয়েন শুয়ে তো তখনই সঙ্গে সঙ্গে মঞ্চের উপর হানের কাছে উঠে আসে এবং সে হানের পাশে দাঁড়িয়ে হানকে শুনিয়ে শুনিয়ে বলতে থাকে, এখন রাজ্যের উচ্চপদস্থ সবাই শুনেছে যে যুবরাজ এই রাজ্যের সবচেয়ে সুদর্শন পুরুষ, এমনকি একজন নারী জলদস্যু তাকে বিয়ের বিনিময়ে 30,000 সৈন্য দিতে রাজি হয়েছে। এবং তখনই হান বলে ওঠে, তুমি কি তোমার পড়াশোনা শেষ করেছো? এবং সুয়ো তখনই একটু আমতা আমতা করে বলে, আমি জানি আপনি অন্য কারোর প্রেমে পড়লেও শুধুমাত্র দায় পাহাড়ের সেই নারী যুবরানী হবে, অর্থাৎ জিওয়ান। কিন্তু আমরা বাজি ধরছি রেন আনলে দেখতে সুন্দরী নাকি বর্বরের মতো। যুবরাজ, আপনি কি তার ব্যাপারে আমাদের কিছু একটু বলবেন? এবং তারপরেই আমরা দেখতে পাই এখানে একটি মেয়ে বসে বসে গিটার বাজাচ্ছিল এবং এটা দেখে তো সুয়া তো পুরোপুরি অবাক হয়ে যায়। এই মেয়েটি হচ্ছে রেন আনলের সেবিকা ইওয়ান কিয়ান, অর্থাৎ আপনারা যাকে সমুদ্রের মাঝখানে যুদ্ধ করতে দেখেছিলেন। তারপর সুয়ো মনে মনে বলছিল, তিনি ভোরের সূর্য এবং হ্রদে ফুটে থাকা পদ্মর মতো সুন্দরী, তিনি কোথা থেকে এসেছেন? এবং তারপরেই এখানে রেন আনলে অর্থাৎ জিওয়ান ঘোড়ার পিঠে করে চলে আসে এবং সে আসার সাথে সাথে আকাশের দিকে দুটো তীর বার করে নিক্ষেপ করে এবং আমরা দেখতে পাই আকাশ দিয়ে দুটো পাখি উড়ে যাচ্ছিল এবং সেই পাখি দুটোর গায়ে দুটো তীর একসঙ্গে বেঁধে। এবং এটা দেখে তো সবাই আশ্চর্য হয়ে যায় আর বলতে থাকে, সে এক ঢিলে দুই পাখি মেরেছে, বাহ চমৎকার! এবং সবাই হাততালি দিতে থাকে। এবং তখনই জিওয়ান ঘোড়ার পিঠে করে ছুটতে ছুটতে সেই পাখি দুটোকে নিয়ে এসে যুবরাজের সামনে এনে ফেলে এবং বলে, যুবরাজ, আমাদের তাহলে আবার দেখা হলো। এবং এটা দেখে তো হান প্রচণ্ড পরিমাণে অবাক হয়ে যায় এবং সে মনে মনে অনেক খুশিও হয়। এবং তখনই সুয়ো বলে, ম্যাডাম আপনি কে? এবং তখনই জিওয়ান বলে, আমার নাম রেন আনলে, আমি এখানে এসেছি যুবরানী হতে। এবং এখানেই সিন কাট হয়। এদিকে আমাদের আবার প্রাসাদের দৃশ্য দেখানো হয়। সেখানে বাগানের ভিতরে দাসদাসীরা একসঙ্গে অ্যাক্টিং করছিল আর বলছিল, লাল পোশাক পরিহিত রেন আনলে যুবরাজের হাতের সাথে নিজের আঙুলগুলো জড়িয়ে ধরলেন এবং প্রেমময় দৃষ্টিতে তার সুদর্শন চেহারার দিকে তাকিয়ে কথাটি বললেন। এবং তখনই সেখানে রাজা চলে আসে এবং ইউনাকটিতে জোর গলায় বলতে থাকে, এইসব এখানে কি শোরগোল হচ্ছে, তোমাদের এত দুঃসাহস? এবং তখনই সেই দাসদাসীগুলো এসে মাথা নত করে এবং রাজা বলে, এটা কি, আমাকে দেখাও। এবং ইউনাকটি সেই বইটি রাজার হাতে দেয় এবং তার ভিতরে লেখা ছিল নারী দস্যু এবং যুবরাজের প্রেম কাহিনী। এবং এটা দেখে তো রাজা প্রচণ্ড রেগে যায় এবং সেই দাসদাসীগুলো আবারও ক্ষমা চাইতে থাকে এবং এখানেই সিন কাট হয়। এদিকে আবার রাজ্যের মধ্যে বাজারের মাঝখানে একটি লোক স্টোরি টেলিং করছিল এবং সে বলছিল, রাতের মধ্যেই রেন আনলে পুরো রাজনীতিতে পরিচয় হয়ে উঠলেন, রাস্তার সবাই তার কথা বলা বলি করছিল, শিকার।
উৎসবের সময় লোকেরা দেখল রেন আনলে হাসি মুখে যুবরাজের দিকে ঘোড়া ছুটিয়ে আসছেন এবং তিনি নিজে মুখে ঘোষণা করলেন, আমি রেন আনলে এখানে এসেছি যুবরানী হতে। এবং এই গল্পটা শোনার পরই এখানে থাকা যতটা লোক ছিল তারা সবাই হাততালি দিতে থাকে আর বলে, খুব সুন্দর, চমৎকার, চমৎকার। এবং আমরা দেখতে পাই এই লোকজনের ভিড়ের মধ্যে যুবরাজ হান এবং শুয়ে দাঁড়িয়েছিল এবং এটা দেখে হান তো একটু মুচকি হেসে এখান থেকে চলে আসছিল এবং তখনই শুয়ে পেছন পেছন দৌড়াতে দৌড়াতে বলে, যুবরাজ, এই যারা উৎসবে এসেছিলেন তারা সবাই অত্যন্ত গণ্যমান্য ব্যক্তি, কে এই খবর জনগণের কাছে ফাঁস করলো? এবং তখনই হান বলে, সে দুঃসাহসী হলেও অত্যন্ত বুদ্ধিমান, সে সবেমাত্র রাজনীতিতে এলেও জানে কিভাবে জনগণকে প্রভাবিত করে পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে নিতে হয়। এবং তখনই সুইও বলে, আমি বুঝতে পারছি সে সত্যিই অসাধারণ। এবং হান তখনই বলে, এটা লজ্জার বিষয় যে সে তার বুদ্ধিমত্তা সঠিক উপায়ে ব্যবহার করছে না। এবং সুইও তখনই বলে, একদম ঠিক, সে অন্য কিছুও করতে পারত, আপনাকে এভাবে অপমান করার কি দরকার ছিল? তখনই হান বলে, জনগণ দ্রুত সব ভুলে যায়, যদি সে ঝামেলা করা বন্ধ করে তবে সব শান্ত হয়ে যাবে। এবং তখনই সুইও বলে, কিন্তু তার যা চরিত্র, আমি নিশ্চিত সে থামবে না। তখনই হান বলে, আমি তাকে এইসব অদ্ভুত কাজ থেকে থামানোর উপায় খুঁজে বের করব। এবং এখানেই সিন কাট হয়। এদিকে আবার আমাদের জিওয়ানকে দেখানো হয়, সে বাইরের বারান্দায় বসেছিল এবং তার সার্ভেন্ট বলে, মালকিন, এই বাড়িটি যুবরাজের বাসভবন থেকে মাত্র ঢিল ছোড়ার দূরত্বে, এছাড়া এখানে একটি গোপন টানেলও আছে। এবং তখনই জিওয়ান বলে, তিনি সত্যিই বেশ যত্নশীল, আগে থেকেই সব ব্যবস্থা করে রেখেছেন। এবং তখনই আরেকটি সার্ভেন্ট এসে বলে, আপনার বিয়ের প্রস্তাবের কথা দাবানলের মতো ছড়িয়ে পড়েছে, সরাইখানার গল্পকার এবং চাখানার খদ্দেরদের কাছে এটি এখন প্রধান আলোচনার বিষয়, আমরা রাতারাতি বিখ্যাত হয়ে গেছি। এবং তখনই জিওয়ান বলে, যদিও এই গল্পগুলো খুব আবেগপ্রবণ, তবে এগুলো আমাদের কাজে আসবে। এবং তখনই আরেকটি সার্ভেন্ট বলে, অন্তত সাধারণ মানুষ তো সাড়া দিয়েছে, কর্মকর্তারা আমাদের ঘুষ নিলেও আমাদের ভিতরে ঢুকতে দেয়নি, আমরা বড় বাধার মুখে পড়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমাদের পরিকল্পনা কাজে লেগেছে। তখনই জিওয়ান বলে ওঠে, এতে কিছু যায় আসে না, আমার খাতিরে সাফল্যের প্রধান পথগুলো খুলে দেওয়া হবে, তাছাড়া আমার যৌতুক হিসেবে 30,000 নৌসৈন্য থাকবে, অন্যথায় যুবরাজ পুরো জিং রাজ্য হারাবেন। এবং এখানেই সিন কাট হয়। এদিকে আবার আমাদের বিচার মন্ত্রণালয়ের দৃশ্য দেখানো হয়, যেখানে লুও থাকতো আর কি। এবং আমরা দেখতে পাই একটি পাখি উড়ে উড়ে আসছিল এবং সেই পাখিটি যেটি আমরা ঝিওয়ানের কাছে দেখেছিলাম, এবং এই পাখিটি উড়ে একদম গিয়ে বসে লুয়োর সামনে। এবং এখান থেকে কিছু একটু বোঝা যায়, তোমরা কি কিছু একটু বুঝতে পারছো?
এবং তারপরেই বাইরের কিছু সৈন্যদের কথোপকথন শোনানো হয়, যেটা ঘরের ভিতর থেকে লুও শুনতে পাচ্ছিল আর কি। সেখানকার দুটো সৈনিক বলতে বলতে আসছিল, জিংনানের সেই নারী জলদস্যু কি সত্যি যুবরানী হতে চায়? খবরটি দাবানলের মতো ছড়িয়ে পড়েছে, এমনকি গল্পকাররাও এটি নিয়ে গল্প বানাচ্ছেন, অর্থাৎ স্টোরি টেলিং। তবে শিকার উৎসবে সেই নারী জলদস্যু বেশ দক্ষ ছিল আর তার চেহারাও দেখতে খুবই সুন্দর। এবং এই কথাগুলো যখন সৈনিকেরা বলছিল, লুও কিন্তু ভিতর থেকে সমস্ত কিছুই শুনতে পাচ্ছিল। এবং লুও তখনই ওই সৈনিকটিকে ডাক দেয় আর বলে, আমরা আজ যাদের ধরে এনেছি সেই অপরাধীদের কি ব্যবস্থা করেছো? এবং তখনই সৈনিকটি বলে, স্যার, লোহার ব্যারেলটি ফরচুন চেম্বারে রাখা হয়েছে। এবং তখনই লুও বলে, এটি কেবল চামড়ার একটি স্তর, আমার নির্দেশটি পৌঁছে দাও, তাকে বরফের ব্যারেলে সেটি গুঁড়ো বরফ দিয়ে ভর্তি করো এবং কয়েক ঘন্টা পর তাকে বের করে আনো, সে সম্পূর্ণভাবে তার গায়ের চামড়া হারাবে এবং তোমরা এখন আসতে পারো। আসলে লুও এই সৈনিকদের উপর রাগ করেই সে এই কথাগুলো বলছিল এবং সেই সৈনিকটিতে এখানে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। এবং এই পাখিটির পায়ে আমরা একটা ছোট্ট চিরকুটও দেখতে পাই। এবং এখানেই সিন কাট হয়। এদিকে আমাদের আবার জিওয়ানকে দেখানো হয়, সে একটি প্লেট হাতে করে একটি মহলের দিকে যাচ্ছিল, যাতে ধূপ আর মোমবাতি জ্বালানো ছিল। এবং এই মহলটির ভিতরে জিওয়ানের বাবার যুদ্ধের পোশাক এবং অস্ত্র সবকিছু সুরক্ষিতভাবে রাখা ছিল। এবং জিওয়ান তো এই সমস্ত কিছু দেখে প্রচণ্ড পরিমাণে মন খারাপ করছিল। এবং আমরা দেখতে পাই তখনই পিছন থেকে কেউ একজন আসে এবং আমরা দেখতে পাই এটা আর কেউই না বরং লু মিংসি ছিল। এবং লুও মিংসি যখন আসে তখন জিওয়ান এবং লুও দুজনেই দুজনের দিকে তাকিয়েছিল এবং লুও তো বলে ওঠে জিওয়ান, এবং তখনই জিওয়াং বলে, লুও মিংসি, তুমি কি আমাকে চিনতে পারছো না? তখনই লুও বলে, আসলে বিষয়টা তা নয়, আমি শুধু ভাবছিলাম তোমাকে জিওয়ান বলবো নাকি আনলে বলে ডাকবো, কোনটা? এবং তখনই জিওয়ান বলে, হান পরিবারের সাথে সম্পর্কিত কোনো নাম উচ্চারণ করবে না, আমাকে আনলে বলেই ডেকো, রেন আনলে। এবং লুও বলে, ঠিক আছে আনলে। তারপরে জিওয়ান বলে, বাতাস হোক বা উজ্জ্বল চাঁদ, আমি নিরাপদ ও সুখী থাকবো, এটি সেই নাম যা তুমি আমাকে দিয়েছিলে। এবং তখনই জিওয়ান তার বাবার পোশাকের দিকে তাকিয়ে বলে, প্রতিকূলতার মাঝেও নির্ভীক, তাই না? গত কয়েক বছর ধরে তুমি প্রাসাদের কর্মরত ছিলে, যখন আমি লোকচক্ষুর আড়ালে ছিলাম আমার জন্য 10 বছর সময় ব্যয় করেছো, যার জন্য আমি আমার শক্তি ও ক্ষমতা পুনরুদ্ধার করতে পেরেছি, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এবং তখনই লুও বলে, এই সব কিছুর জন্য দি পরিবারের প্রধানের প্রতি কৃতজ্ঞতা, তিনি আমাদের সর্ড অব the হান ঝং ইয়ানকে উপহার দেওয়ার অনুমতি দিয়েছিলেন। তা না হলে এত অল্প বয়সে আমার পক্ষে বিচারমন্ত্রী হওয়া সম্ভব হতো না। প্রথমে তুমি 30,000 সৈন্যকে যৌতুক হিসেবে ব্যবহার করলে, তারপর শিকার উৎসবে সবার সামনে আত্মপ্রকাশ করলে। এখন রাজধানীর সবাই তোমাকে নিয়ে আলোচনা করছে। তখনই ঝিওয়ান বলে, দাই মাউন্টেনের দি ঝিওয়ানের উপস্থিতির কারণে আমি এখন শুধু রেন আনলে, যে যুবরাজের রূপের মোহে অন্ধ। আমার প্রস্তাবটি যত বেশি আকড়ম্বপূর্ণ হবে, আমার লক্ষ্য অর্জন ততই সহজ হবে। এবং তখনই লুও বলে, রেন আনলে, যুবরাজ হান প্রতি 3 মাস অন্তর দাই পাহাড়ের উপহার এবং চিঠি পাঠায়। সে গত 10 বছর ধরে এটি করে আসছে। এবং তখনই ঝিওয়ান বলে, সে কি মনে করে শুধু এতটুকুই দিয়ে আমার পরিবারের গণহত্যার যন্ত্রণা মুছে দিতে পারবে? এবং তখনই ঝিওয়ান তার বাবার তরোয়ালটা হাতের উপরে তুলে নিয়ে বলে, লু মিংসি, আমি রেন আনলে, যে 10 বছর ধরে প্রতিশোধের অপেক্ষায় আছি। আমি সেই দি ঝিওয়ান নই যে যুবরাজের সহানুভূতির অপেক্ষায় বসে থাকবে। এবং তখনই লুও বলে, তুমি কি নিশ্চিত যে তুমি প্রস্তুত? এবং তখনই জিওয়ান বলে, দি পরিবারকে যেদিন হত্যা করা হয়েছিল সেই দিনের কথা আমি এক মুহূর্তের জন্যও ভুলিনি। এবং তখনই জিওয়ান মনে মনে বলে, হান ঝং ইয়ান, আপনার কি একবারের জন্য মনে হয়নি যে দি পরিবারের বেঁচে থাকা মেয়েটি 10 বছর পর আপনার সামনে ফিরে আসবে? আসলে রেন আনলে এবং দি ঝিওয়ান আসলে একই ব্যক্তি। তিনি তার পরিবারের হত্যার প্রতিশোধ নিতে ছদ্মনামে ফিরে এসেছেন এবং লুও মিংসি তাকে গোপনে সাহায্য করেছেন। যুবরাজ হান ইয়ে তাকে ভালোবাসলেও বা তার জন্য অনুতপ্ত হলেও জিওয়ানের মনে কেবল প্রতিশোধের আগুন জ্বলছে। এবং এখানেই সিন কাট হয়। এদিকে আবার আমাদের মহারাজকে দেখানো হয়। এখানে ইউনক মহারাজকে বলছিল, মহারাজ, এখন সারা দেশে আলোচনা করছে যে রেন আনলে শেষ পর্যন্ত যুবরাজ্ঞী হতে পারবে কিনা। তখনই রাজা বলে, কেন নয়, কেন হতে পারবে না? এবং ইউনক বলে, যুবরাজ 10 বছর ধরে ওই একটানা দায় পাহাড়ে চিঠি পাঠিয়ে যাচ্ছেন সেই কারণে। এবং তখনই মহারাজ বলেন, সেই সময় আমাদের প্রতিষ্ঠাতা সম্রাট চেয়েছিলেন দি এবং হান পরিবার মিলে দেশ শাসন করুক, কিন্তু আমি সিংহাসনে বসার মাত্র 6 বছর পরেই দি পরিবার বিদ্রোহ করে। যুবরাজ সম্রাটের ফরমান ব্যবহার করে দি পরিবারের মেয়েকে রক্ষা করতে পেরেছিল। আমি তাতে কিছুই করতে পারিনি। এটি সত্যিই কৌতূহলীদীপক। ঝাওফু, আদেশ জারি করো, রেন আনলেকে কাল আমার সাথে দেখা করতে বলো। আমি দেখতে চাই জিংনানের ওই জলদস্যু নারী যে যুবরাজ্ঞী হতে চায়, সে আমার ওই জেদি ছেলেকে তার বশে আনতে পারে কিনা। এবং এখানেই সিন কাট হয়। এদিকে আবার আমাদের লুও এবং জিওয়ানকে দেখানো হয়। এখানে তারা বসেছিল এবং লুও বলছিল, গু ইউনিয়ন আপনার পরিবারের 80,000 যোদ্ধাকে হত্যা করেছে। সম্রাট তার কারণেই আপনার পুরো বংশ নিশ্চিহ্ন করে দিয়েছেন। তার পাপ ক্ষমার যোগ্য নয়। তবুও হান ঝাংয়ান তাকে দরবারের দাপটের সাথে রাজত্ব করতে দিয়েছেন, কারণ সে আপনার পরিবারকে ধ্বংস করতে সাহায্য করেছিল। তবে যুবরাজ হান ইয়ে এবং ডানমন্ত্রী ওয়েই জিয়ান ন্যায়পরায়ণ কর্মকর্তা। গু ইউনিয়নের সাথে তাদের সম্পর্ক খারাপ। আপনি যুবরাজ্ঞী হিসেবে এই খেলায় নামতে চান, যুবরাজ আপনার মিত্র হবেন। এবং তখনই জিওয়ান বলে ওঠে, যদি তাই হয় তবে আমরা তাদের শক্তি ব্যবহার করেই আক্রমণ শুরু করব। বিচার বিভাগীয় আদালত। এবং তখনই লুও বলে, গু ইউনিয়ন বিচার বিভাগীয় আদালত নিয়ন্ত্রণ করে, সব পরিবারের দুর্বল দিকগুলো তার নখদর্পণে। আপনার প্রথম পদক্ষেপ হবে বিচার বিভাগীয় আদালতে ভাইস মিস্টার হওয়া। এবং তখনই জিওয়ান বলে, কোনো একটি মামলাকে মাধ্যম হিসেবে ব্যবহার করে গু ইউনিয়নের চক্রে ঢুকে পড়াটাই সবচেয়ে ভালো হবে। এবং লুও বলে, বিচার মন্ত্রণালয়ের কাছে আপনার জন্য ঠিক তেমনই একটি মামলা আছে, লিংকংয়ের হত্যা মামলা। এবং এখানেই সিন কাট হয়। এদিকে আবার মার্কুইস ঝং ইয়ের প্রাসাদের দৃশ্য দেখানো হয়। এদিকে মার্কুইসের ছেলে বলছিল, বাবা, আমি আপনাকে মিনতি করছি, বিচার বিভাগীয় আদালতে বলুন লিংকংকে ছেড়ে দিতে। তখনই ঝং ইয়ে বলে, লিংকং শিক্ষা অধিদপ্তরের এক ছাত্রকে পিটিয়ে মেরে ফেলেছে। যুবরাজ এবং বিচার মন্ত্রণালয় উভয়ের নজর এখন এই ঘটনার উপর। তখনই ছেলে বলে, কিন্তু বাবা, লিংকংয়ের বাবা এই বছরগুলোতে আপনার জন্য অনেক কাজ করেছেন। এবং তখনই ঝংইয়ে তার একটি সৈনিককে ডেকে বলে, লি ইউ, বিচার বিভাগীয় আদালতে যাও এবং পেই ঝানকে বলো লিংকংকে যেন বিচার মন্ত্রণালয় থেকে বের করে আনে। এবং তার কিছুক্ষণ পরেই আবার বলে, রেন আনলের ব্যাপারে একটা মজার কথা শুনলাম, সে কি সেই জলদস্যু নারী যে প্রকাশ্যে যুবরাজকে বিয়ে করার প্রস্তাব দিয়েছে? এবং তখনই ছেলে বলে, আসলে ঝংয়ের ছেলে একটু হ্যাবলাকান্ত মতো ছিল এবং সেই হ্যাবলাকান্তর মতো এসে বলে, আমি শুনেছি সে অনেক সুন্দরী, আমি যদি তাকে উপপত্নী হিসেবে পেতাম। এবং এই কথা শুনেতে ঝংই প্রচণ্ড রেগে যায় আর বলে, তুমি এইসব ছাড়া কি আর কিছুই বোঝো না? 30,000 নৌসেনা অনেক বড় ব্যাপার, সে যদি যুবরাজ্ঞী নাও হতে পারে সম্রাট নিশ্চয় তাকে বড় কোনো পদে বসাবেন। আমার মনে হয় রাজধানী খুব শীঘ্রই তার দ্বিতীয় মহিলা কর্মকর্তা পেতে যাচ্ছে। এবং তখনই ঝংইয়ের ওয়াইফ বলে, দি পরিবার তো শেষ, শুধু একটি অনাথ মেয়ে দায় পাহাড়ে বন্দি আছে, সে কোনো বিপদ নয়। এবং তখনই ঝংইয়ে বলে, যতদিন দি ঝিওয়ান বেঁচে আছে সে একদিন আমার উপর প্রতিশোধ নেবেই। সাজাপ্রাপ্ত আসামির মেয়ের চেয়ে রেন আনলে যুবরাজ্ঞী হওয়া অনেক ভালো। আমরা যদি রেন আনলেকে আমাদের দলে টানতে পারি তবে এক ঢিলে দুই পাখি মারা হবে। তাকে আমার এলাকায় আসতেই দাও, দেখি সে বুদ্ধিমান কোনো সিদ্ধান্ত নিতে পারে কিনা। এবং এখানেই সিন কাট হয়। এদিকে আবার বিচার মন্ত্রণালয় যুবরাজ ও লুকে একসঙ্গে দেখানো হয়। এখানে হান ইয়ে অর্থাৎ যুবরাজ হান বলছিল, লিংকংয়ের হত্যা মামলায় তদন্তের কি খবর? এবং তখনই লুও বলে, মামলাটি সহজ ছিল, লিংকং সেদিনই দোষ স্বীকার করেছিল, কিন্তু এই ঘটনার মধ্যেই তাকে বিচার বিভাগীয় আদালতে পাঠিয়ে দেওয়া হয়। ওই আদালত মার্কুইস ঝংয়ের এলাকায়। আমার ধারণা তারা লিন পরিবারের সাথে হাত মিলিয়েছে। এবং তখনই হান বলে, মার্কুইস ঝংই দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের যা খুশি তাই করতে দিচ্ছেন। সে অপরাধ সাজানো এবং বিরোধীদের ফাঁসানোর খেলায় দক্ষ। এবং তখনই লুও বলে, যুবরাজ, আপনি ন্যায়ের পথে চলেন, কিন্তু আপনি মার্কুইস ঝংয়ের কুটিল চালের সাথে পেরে উঠছেন না। তাকে সরাতে এলে এমন কাউকে দরকার যে তার চেয়েও বেশি ধূর্ত। এবং তখনই হানিয়ে বলে, তুমি কি রেন আনলের কথা বলছো নাকি? এবং তখনই লুও বলে, হ্যাঁ ঠিক তাই। সে শুধু একজন ভালো কর্মকর্তাই হবে না, বিচার বিভাগীয় আদালতের বিশৃঙ্খলা সৃষ্টি করতেও আপনাকে সাহায্য করবে। এতে আপনার তিনটি লাভ, 30,000 সৈন্য পাওয়া যাবে, যুবরাজ্ঞীর পদটি খালি থাকবে এবং আপনি একজন দক্ষ সহযোগী পাবেন। এবং এখানেই সিন কাট হয়। এদিকে আবার আমাদের মহারাজকে দেখানো হয়। এখানে ইউনক ছুটতে ছুটতে এসে মহারাজকে বলছিল, মহারাজ, রেন আনলে বাইরে অপেক্ষা করছে। এবং তখনই মহারাজ বলে, তাকে ভিতরে নিয়ে এসো। এবং এই কথাটা শোনা মাত্রই তো জিওয়ান ধন্ত ধন্ত করে ভিতরে ঢুকে পড়ে আর বলে, প্রণাম মহারাজ, আমি রেন আনলে আবাসের রেন আনলে। এবং জিওয়ান তো এখানে রাজার সামনে সে মাথা নত করেনি এবং ইউনকটি তো পাশে থেকে জিওয়ানকে ইশারা করে বলছিল, হাঁটু গেড়ে বসো, হাঁটু গেড়ে বসো। এবং জিওয়ানের তো এরকম আচরণ দেখে ইউনকের মাথা দিয়ে তো প্রায় ঘাম ছুটছিল। এবং তখনই রাজা বলে, তুমি প্রথম যে আমার দিকে এইভাবে সোজাসুজি তাকানোর সাহস দেখালো। এবং তখনই জিওয়ান মহারাজের দিকে একটু হাসির ইশারায় তাকিয়ে বলে, মহারাজ, এখন বুঝতে পারছি যুবরাজ এত সুন্দর চেহারা কোথায় পেয়েছে। যুবরাজ সুদর্শন, আমি তা স্বীকার করি, কিন্তু আমিও তো বেশ সুন্দরী। আপনার কি মনে হয় না যুবরাজ এবং আমি একে অপরকের জন্য উপযুক্ত জুটি? এবং এখানে জিওয়ান তো রীতিমতো রাজাকে পটাচ্ছিল। এটা আবার ইউনক যখন দেখতে পায় সে তো ভয়ে প্রচণ্ড থরথর করে কাঁপছিল, কিন্তু রাজা এখানে জিওয়ানকে কিছুই বলে না। এবং তখনই রাজা বলে, এই ব্যাপারে আমি সিদ্ধান্ত দিতে পারবো না, যুবরাজ নিজেই তা ঠিক করবে। রেন আনলে আসলে তার আসল নাম দি জিওয়ান। 10 বছর আগে সম্রাট তার পুরো দি পরিবারকে দেশদ্রোহিতার অভিযোগে মেরে ফেলেন, শুধু তাকে জ্যান্ত রাখা হয়। এখন সে তার পরিচয় লুকিয়ে 30,000 নৌসেনা নিয়ে ফিরে এসেছে। তার উদ্দেশ্য দুটি, পরিবারের হত্যার প্রতিশোধ নেওয়া এবং যুবরাজ হান ইয়েকে বিয়ে করার রাজপরিবারে ঢোকা। রাজা জানেন যে রেন আনলে একজন জলদস্যু নেতা, কিন্তু তার কাছে বিশাল সেনাবাহিনী আছে। যুবরাজ হান ইয়ে গত 10 বছর ধরে দি জিওয়ানের জন্য শোক পালন করছেন। রাজা চাইছেন রেন আনলে যেন তার ছেলেকে একটু সোজা করে এবং রাজকীয় জালে ধরা দেয়। রেন আনলে সরাসরি যুবরাজ্ঞী হতে চান, তার লক্ষ্য হলো গু ইউনিয়ন এবং মার্কুইস ঝং ই নামে দুই দুর্নীতিবাজ কর্মকর্তাকে ধ্বংস করা, কারণ তারাই তার পরিবারকে শেষ করেছিল। সে রাজদরবারে ভাইস মিনিস্টার হিসেবে পদ নিয়ে ভেতরে ঢুকতে চায়। এটি একটি ট্র্যাপ। লিংকং একজন প্রভাবশালী লোকের ছেলে, যে একজনকে খুন করেছে। দুর্নীতিবাজ কর্মকর্তা তাকে বাঁচাতে চাইছে। রেন আনলে এই মামলাটি হাতে নিতে চায়, যাতে সে আদালতের দুর্নীতি সবার সামনে ফাঁস করতে পারে। আর যুবরাজ হান ইয়ে একজন সৎ লোক। তিনি চাইছেন আদালত থেকে দুর্নীতি দূর করতে। তিনি বুঝছেন যে রেন আনলে খুব ধূর্ত এবং সাহসী, তাই তিনি রেন আনলেকে ব্যবহার করে নিজের শত্রুদের মার্কুইস ঝংইয়ে ঘায়েল করার পরিকল্পনা করছে। শেষ দৃশ্যে দেখা যায় রেন আনলে খুব সাহসী এবং রাজার চোখের দিকে তাকিয়ে এসে সরাসরি বলে ফেলে যে আপনার ছেলে তো খুব সুন্দর আর আমিও খুব সুন্দরী, আমাদের জোড়াটা কিন্তু দারুণ মানাবে। রাজা তার এই সাহস থেকে অবাক এবং মজা পান। এখানে কেউ তরোয়াল দিয়ে যুদ্ধ করছে না, সবাই আইন এবং মামলা দিয়ে একে অপরকে ফাঁসানোর চেষ্টা করছে। একদিকে রাজা ও যুবরাজ, একদিকে দুর্নীতিবাজ কর্মকর্তা মার্কুইস ঝং ই, আর মাঝখানে রেন আনলে, যে নিজের আলাদা এজেন্ডা নিয়ে খেলছে। রেন আনলে রাজপ্রাসাদে ঢুকেছে এক বিশাল সেনাবাহিনী আর ধূর্ত বুদ্ধি নিয়ে, সে যাতে তার পরিবারের খুনিদের বিচার করতে পারে এবং যুবরাজের মন জয় করে সিংহাসনের কাছাকাছি পৌঁছতে পারে। এবং 2 নম্বর পর্বের পার্টটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কাছে এই ড্রামাটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলছি, সর্ট অ্যান্ড বিলভ ড্রামার নেক্সট পর্বগুলো আমি আবারও চেষ্টা করছি ফিরিয়ে আনার। তো বন্ধুরা, আমি শুধু তোমাদের কাছ থেকে শুনতে চাই যে ওই ড্রামাটা তোমরা কন্টিনিউ করতে চাও কি না। যদি তোমরা কন্টিনিউ করতে চাও তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর যদি না চাও তাও কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট পর্ব অর্থাৎ সর্ট অ্যান্ড বিলভ ড্রামাটা নিয়ে। Thank you for watching.